Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the candle.
Good morning. Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন হচ্ছে কয়টা বাজে বলো তো? এখন ঘড়িতে প্রায় সাড়ে ছয়টার কাছাকাছি। আর আজ হচ্ছে শনিবার। ঘুম থেকে বেশ কিছুক্ষণই হলো উঠেছি। উঠে বাসি কাজকর্ম আমার প্রায় কমপ্লিট। বিছানা গুছিয়ে নিয়েছি। সকালের কিছু বাসন ছিল সেগুলো মেজে মেজে নিয়েছি আর ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর দেখো টেবিলটার উপরে কি অবস্থা, কারণ টেবিলটা এখনও আমি পরিষ্কার করতে পারিনি এখনও, কারণ তোমাদের দাদাভাই তো এখনও কাজে যায়নি, এই জন্য আমি এখনও টেবিলটা পরিষ্কার করিনি। কারণ ওর সব খাবার দাবারগুলোই ঢাকা দিয়ে রাখা আছে টেবিলের উপরে। আর কিছু বাসন কোসনও ধুয়ে রেখেছি, রাতেরটা সকালেরটা দুইটাই আছে, সেগুলো মুছে রাখতে হবে। আর এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে, বেরিয়ে যাওয়ার পর পরই আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি। কারণ ও থাকলে কি করে বলো তো, ও যতক্ষণ সকালে কাজে যাওয়ার আগে বাড়িতে থাকে ততক্ষণ একবার এ ঘর একবার ও ঘর করে, তো আমার বেশ প্রবলেম হয় ঘরদোরগুলো ঝাড়ু দিতে মুছতে। এই জন্য ও চলে যাওয়ার পরেই ঘরটা মুছে নিলাম। কারণ সকালবেলাটা একটু প্রচণ্ড পরিমাণে ব্যস্ততার মধ্যে যায় তো, আর ও কাজে বেরিয়ে যাওয়ার পর তখন আর কোনো কাজ থাকে না বলতে পারে। আর জানো তো বন্ধুরা, টাইলসের ঘর তো আগে কখনো তো টাইলসের ঘরে থাকেনি, কিন্তু বেশ পরিমাণ উপরে বেশ পরিমাণ গরমও লাগে জানো। আবার আজ না প্রচণ্ড পরিমাণ বাতাস হচ্ছে, দেখা যাক। বৃষ্টি কাল একটু হয়েছিল বিকেলের দিকে, এই জন্য আবহাওয়াটা একটু মোটামুটি ঠান্ডাই বলতে পারো। আজ প্রচণ্ড পরিমাণ গরম নেই, গরম আছে কিন্তু একটু কম।
আর এই যে ঘরদোর মুছে স্নান সেরে চলে আসলাম। আর স্নান করে চলে এসেছি, এসে এবার ফুলটা তুলে নেব। আজ অনেক কত ফুল ফুটেছে। আর দেখি আজ না শ্যাম্পু করতে চেয়েছিলাম, কিন্তু শ্যাম্পুটা তো আজ করা হলো না, কারণ আজ হচ্ছে বাথরুমটা একটু ক্লিন করলাম এই জন্য, কারণ সব কিছু একসাথে করতে গেলে আমি পারবো না, এই ভেবে একটা একটা করে করার চেষ্টা করি আর কি। আর চলো পুজোটা দিয়ে নিই, পরে আসছি। এই যে বন্ধুরা, পুজো দিয়ে কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই আসলাম রান্না করতে। হ্যাঁ, ছোলার ডালটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম স্নান করতে যাওয়ার আগে, এই জন্য দুপুর নাগাদ ডালটা বেটে বড়াও করতে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি গো, কারণ ফোনটা না চার্জে দেওয়া ছিল। আর আজ হচ্ছে আমি রান্না করব ডালের বড়া দিয়ে তরকারি করব, কাঁচা ঝালই দেবো, শুকনো ঝাল দেবো না একদমই। আর আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি, আর জিরেটাও বেটে নিয়েছি। শুধু জিরে বাটাই দেবো, আর কোনো বাটা দেবো না। আর হচ্ছে আলুটা আমি কেটে নিচ্ছি ছুরিটা দিয়ে, আর ডিমটা ভাজতে দিয়েছি, ডিমটা ভেজে নিচ্ছি, ডিমের তরকারি করব। আর একটা কথা কি জানো বন্ধুরা, সবাই বলে মেয়েরা নাকি টাকা পয়সার জন্য বিয়ে করে। টাকা পয়সা কম থাকলে কোনো ছেলেকে কোনো ছেলেকে ছেড়ে কোনো স্ত্রী চলে যায়, এটা হয়তো ঠিক না। টাকা নেই বলে ওই ছেলে ও ছেলেটাকে ওই মেয়েটাকে ছেড়ে চলে এসেছে। তোমরা কি দেখেছো টাকা না থাকলে কোনো মেয়ে কোনো ছেলেকে ছেড়ে দিয়েছে? ছাড়ার কিন্তু অন্য সমস্ত কারণ থাকে। মেয়েরা সব সময় সংসারটা করতে চায়, ভাঙতে চায় না। সমস্যা, অনেক সমস্যার সম্মুখীন হয়ে অনেক কষ্ট সহ্য করে হলেও সংসারটাকেই টিকিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু এক পর্যায়ে যখন মেয়েটার ধৈর্য হারিয়ে যায়, সে আর পারে না সবটা সামাল দিতে, পরিস্থিতিটা হাতের বাইরে চলে যায়, তখনই কিন্তু একটা মেয়ে সংসার ভেঙে চলে আসতে বাধ্য হয়, তাই না বলো বন্ধুরা? আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো তরকারিটা হয়েই গেছে, ডালের বড়াটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ রাখবো, আর আলুগুলো একটু ভেঙে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। আর দারিদ্রতায় কখনো একজন স্ত্রী তার স্বামীকে কিন্তু ছেড়ে যায় না, এটা সব সময় মনে রাখতে হবে আমাদের। একটা মেয়ে টাকা পয়সার দরকার তো সবার জীবনেই আছে, তা বলে কি সব ছেড়ে চলে যাব? না, টাকা আসবে যাবে, কিন্তু ভালোবাসাটা সারা জীবন থেকে যাবে, তাই না বলো বন্ধুরা? আর এই যে আমি বিকেলবেলা স্নান করে চলে এসেছি। সকালে একবার স্নান করেছি, কিন্তু বিকেলে আর একবার না করলে না হয় না। দুপুরে রান্না বান্না করার পর আর জন্য একটু স্নান না করলে ভালো লাগে না। আর বেশ গরম পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু গরমটা বেশ ভালোই আছে। আর আজকের ভিডিওটা সকাল থেকে বিকেল অবধি তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম। তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর তোমাদের মতামত জানাতে ভুলো না। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাও আমাকে ধরিয়ে দিও, যাতে আমি পরবর্তীতে ভালো করে ভিডিওটা করতে পারি। আর তোমরা আমার পাউডার দেওয়া দেখে হয়তো একটু অবাকই হতে পারো, কিন্তু কিছু করার নেই গো বন্ধুরা, কারণ মুখে প্রচণ্ড পরিমাণ ঘামাচি বেরিয়েছে, পাউডারটা না দিলেই নয়। আর এই যে সরি বন্ধুরা, ভেবেছিলাম বিকেলবেলায় ব্লগটা শেষ করে দেব, কিন্তু তার হলো না। আর এই যে এখন হচ্ছে সন্ধ্যা প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তোমাদের দাদাভাই এই যে গিয়েছিল ভোগের প্রসাদ আনতে, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য ভোগের প্রসাদ দিয়েছিলাম। আমাদের এখানে কাছেই এক জায়গায় নামযজ্ঞ হয়, সেখানে ভোগের প্রসাদ দিয়েছিলাম শ্বশুরমশাইয়ের নামে, কারণ শ্বশুরমশাই এই ন বছর হলো গত হয়েছে, তাই প্রত্যেকবারই তার উদ্দেশ্যে আমরা এই মালসাটা দিয়ে থাকি। চলো তাহলে ভোগের মালসার প্রসাদগুলো, ভোগ প্রসাদটা একটু বাটিতে বেড়ে দিয়ে তোমাদের দাদাভাই একটু দিতে যাবে বাইরে, কারণ ভোগের প্রসাদটা সবাইকে দিয়েই খেতে হয়, এই জন্য। চলো আমি প্যাক করে দিই। আর আজকের ভিডিওটা এতটুকুই অবশ্যই বলো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, টাটা বন্ধুরা।